এই হলো মাটির তলে গুলো রাখে না দেখি। আচ্ছা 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 আচ্ছা,
এই মাঝে
এ শানের ঘরেও আছে।
এই যে কথা।
এই যে জায়গাটা আপনারা দেখলেন, এই যে এখানে যারা স্থানীয় যারা আছে তাদেরকে ধন্যবাদ দিই, তারা আমাদেরকে তথ্য দেওয়ার পরে কিন্তু আমরা আমাদের পার্টি নিয়ে তাদের এখানে স্থানীয় যারা আছে তাদের সহায়তা নিয়ে কিন্তু আমরা অভিযান পরিচালনা করে। এবং এখানে দেখা যায় যে প্রতিটি ঘর, যতগুলো ঘর আছে এক একটা ঘরে দুটা তিনটা করে বালতি বা ড্রাম রাখছে, চোলাই মদ এরা সংরক্ষণ করে এবং পরে বিক্রি করে। এই সংবাদটা এর আগে আমরা পাই নাই, যেহেতু আজকে আমরা পাইছি, আমরা এলাকার সবাইকে নিয়ে কিন্তু আমরা অভিযান অভিযান করছি।